57 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 146। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে পালা পার্বণে ব্রত আচরণকে কেন্দ্র করে যে সমস্ত ধাঁধার প্রচলন হয়েছে তা যে শুধু সরল কৌতুকের সৃষ্টি করে আনন্দ দেয় তা নয়, এর ভেতর খুঁজে পাওয়া যায় লোকসংস্কৃতির একটি পরিচ্ছন্ন রূপকে। যদি সংস্কৃতির অর্থ মানসিক বুদ্ধিবৃত্তির চর্চা বা ঐতিহ্যকে বহন করা হয়, তাহলে যে সমস্ত গ্রামীণ ছোট ছোট ধাঁধাগুলি যা গড়ে উঠেছে পালা পার্বণ ও উৎসবকে কেন্দ্র করে, সেগুলি গ্রাম বাংলার একান্তই নিজস্ব ঐতিহ্য বা সংস্কৃতি, একথা বললে ভুল বলা হবে না। উৎসবের সুর সবসময় শোনা যায় বাংলার আকাশে বাতাসে আর বাংলার মাটিতে। এইসব উৎসবকে কেন্দ্র করেই জন্ম হয় নানান রকমের ব্রত এবং আচার অনুষ্ঠানের। গ্রামের সহজ সরল সাধারণ মানুষ যুগ থেকে যুগান্তরে এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে রচনা করে গেছেন অসংখ্য ধাঁধা। উৎসব কেন্দ্রিক এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের ধাঁধাগুলি আকারে কখনো ছোট হয়, আবার কখনো বড় হয়েও থাকে। অনেক সময় দেখা যায় যে বড় ধাঁধাগুলি বর্ণনাত্মক হয়, আর সংক্ষিপ্ত ধাঁধাগুলির মধ্যে বুদ্ধি এবং চিন্তা শক্তির অনুশীলন লক্ষ্য করা যায়। এই ধরনের ধাঁধাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শিবের গাজনমূলক, নবান্ন উৎসব বিষয়ক, বিবাহ আচারমূলক এবং পৌষ পার্বণ বিষয়ক ধাঁধা। এইসব উৎসব আচার অনুষ্ঠানের মধ্যে বিশেষ আড়ম্বরের সঙ্গে উদযাপন করা হয় বিবাহের অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে যে সমস্ত গান ছড়া পরিবেশিত হয়, এদের সঙ্গে ধাঁধাও পরিবেশিত হয়ে থাকে। ঘরে ঘরে আনন্দের ঢেউ বয়ে যায় দুটি জীবনের মিলন উপলক্ষে। এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে সক্রিয় অংশ নেয় নিকট আত্মীয়রা, সেই সঙ্গে পাড়া প্রতিবেশীরাও। বিবাহের পাত্রপাত্রী নির্বাচন, গায়ে হলুদ দেওয়া, কন্যা বিদায়, বরযাত্রা, জামাই বরণ, বধূ বরণ প্রভৃতি বিভিন্ন আচার অনুষ্ঠানে ধাঁধা বলতে শোনা যায়। আজও ছড়িয়ে আছে অজস্র ধাঁধা বিয়েবাড়ির আনন্দ ঘন পরিবেশের বিভিন্ন পর্যায়ে। মঙ্গল কাব্যের যুগে শিবায়ন কাব্যের ফুলশয্যায় গৌরী অংশে ঋষিপত্নীরা ৮টি ধাঁধা জিজ্ঞাসা করেছিলেন মহাদেবকে। বাংলাদেশের পল্লী অঞ্চলে বিবাহের আচারমূলক ধাঁধা এখনো শুনতে পাওয়া যায়। বাংলাদেশের ফসল বোনা, ফসল কাটা এবং বৃষ্টির আবাহন উপলক্ষেও ধাঁধার প্রচলন রয়েছে। নবান্ন উৎসবে ধান ভাঙা সম্পর্কে সুন্দর সুন্দর ধাঁধা বলতে শুনি। পৌষ পার্বণেও অনেক ধাঁধা রচিত হয়ে থাকে, যেমন চার কোনার পুকুর মরা ডিঙি ভাসে, পার্শ্বে খোঁচা দিলে খিলখিলাইয়া হাসে। গ্রামীণ এইসব ধাঁধা হয়তো বুদ্ধিজীবীদের কারো কারো মনে বিরক্তি উদ্রেক করে, তবুও বলতে দ্বিধা নেই, আর অনুষ্ঠান কেন্দ্রিক গ্রামীণ ধাঁধাগুলি বাংলার নিজস্ব সম্পদ, এর ক্ষয় নেই, মৃত্যু নেই।
পৃষ্ঠা 147, প্রশ্ন 10, ধাঁধা বা প্রবাদের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখাও। উত্তর, গঠনভঙ্গি এবং আঙ্গিকের দিক থেকে ধাঁধার সঙ্গে প্রবাদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে। বাহ্যিক গঠন এবং রচনার দিক থেকেও ধাঁধা এবং প্রবাদের মধ্যে কোনো তফাৎ নেই। আবার ধাঁধা এবং প্রবাদের মধ্যে বহু ক্ষেত্রে একই রকম ব্যবহার থাকলেও উভয়ের মধ্যে অর্থগত পার্থক্য লক্ষ্য করা যায়। সাদৃশ্য 1, লোক সাহিত্যের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধাঁধা এবং প্রবাদ। 2, ধাঁধা ও প্রবাদ উভয় ক্ষেত্রেই মস্তিষ্কের চর্চা এবং অনুশীলন হয়। 3, ধাঁধা এবং প্রবাদ বিষয়ে বৈচিত্র্যের দিক থেকে সমগোত্রীয় রচনা। এমন কোনো বিষয় বা ব্যাপার নেই যেখানে ধাঁধা বা প্রবাদ সৃষ্টি হয় না। 4, ধাঁধা বা প্রবাদ উভয়ই জাতির ঐতিহ্যাশ্রিত। 5, ধাঁধা ও প্রবাদ উভয়ই ব্যঞ্জনার্থক। 6, ধাঁধা এবং প্রবাদের ক্ষেত্রে শব্দ এবং অর্থের সূত্র ধরে কতগুলি বাহ্যিক লক্ষণ চিহ্নিত করা যায়। 7, ধাঁধা এবং প্রবাদ উভয় জনশ্রুতিমূলক হয়েও সমকালীন। 8, ধাঁধা এবং প্রবাদ দুটি জীবনবাদী এবং বস্তুধর্মী রচনা। 9, ধাঁধা এবং প্রবাদ উভয়ই সংক্ষিপ্ত রচনা। 10, অন্তমিল বিশিষ্ট এবং ছন্দবদ্ধ দুই চরণ দৃষ্ট হয় প্রবাদে এবং ধাঁধায়। যেমন ধাঁধা 8 পা 16 হাঁটু, জাল বুনিয়াছে বুড়া টাটু। মাকড়সা। প্রবাদ বাক্যি বাক্য ঝাটপাড়ি, এই তিন নিয়ে দোকানদারি। বৈসাদৃশ্য, ধাঁধা এবং প্রবাদের মধ্যে অনেক ক্ষেত্রে একই রকম ব্যবহার থাকলেও উভয়ের মধ্যে অর্থগত বেশ কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। যেমন 1, ধাঁধার ভেতর একটা বস্তুর সন্ধান পাওয়া যায়, কিন্তু প্রবাদের মধ্যে ভাবের সন্ধান পাওয়া যায়। 2, ধাঁধার মধ্যে স্ত্রী সমাজের অধিকার খুব সীমিত, কিন্তু প্রবাদের মধ্যে নারীর জীবনচিত্র খুব স্পষ্ট। 3, ধাঁধাতে সকলেই কৌতুক উপভোগ করে, কিন্তু প্রবাদে সেটা হয় না। জীবনের গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয় এবং প্রত্যক্ষ জীবন অভিজ্ঞতার সুকঠিন ফলই ব্যক্ত হয় প্রবাদে। 4, ধাঁধার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রকাশভঙ্গি হতে পারে, কিন্তু প্রবাদের প্রকাশভঙ্গি প্রত্যক্ষ। 5, ধাঁধা এবং প্রবাদ দুটি নিষ্ঠাবান রচনা, কিন্তু প্রবাদ রচনাগত দিক দিয়ে ধাঁধার চেয়েও নিষ্ঠাবান। 6, ধাঁধাতে সত্যকথন এবং অতিকথন উভয়ই আছে, কিন্তু প্রবাদের ধর্ম সত্যকথন। 7, ধাঁধার ব্যবহৃত উপমা রূপক কাব্যগুণ সমৃদ্ধ, কিন্তু ধাঁধার এই কাব্যগুণ প্রবাদে প্রকাশিত হয় না। 8, ধাঁধা আকারে ছোট এবং বক্তব্যতেও বৃহৎ নয়, কিন্তু প্রবাদ আকারে ছোট এবং বক্তব্যে বৃহৎ। 9, ধাঁধা বর্তমান ভুল। 9, ধাঁধা বর্ণনার গুণে সাহিত্যধর্মী আর প্রবাদ তথ্য মাত্র। 10, ধাঁধায় অন্যথা বৃত্তি চলে, কিন্তু প্রবাদে অন্যথা বৃত্তি চলে না। 11, ধাঁধায় বেশিরভাগ সময় পদপূরণ বা চমক দেবার জন্য অবান্তর বাক্য থাকে, প্রবাদে কিন্তু ভাব শৈথিল্য, বাক্যবিলাস বা অর্থ বিচ্যুতি নেই বলা চলে। পৃষ্ঠা 148।
12, ধাঁধায় বর্ণনার লালিত্য আছে আর অর্থের মহিমা আছে প্রবাদে। 13, ধাঁধার বর্ণনা তাৎপর্যবাহী, কিন্তু প্রবাদের বক্তব্য অর্থবাহী। যেমন প্রবাদ, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে। ধাঁধা, গঙ্গাপাড়ের বুড়িগুলি নও ধান কুটে, কাকলিতে পাড়া দিলে কেক্কাত করি উঠে। ঢেঁকি। প্রবাদ। 14, উপমা, রূপক এবং অলঙ্কারের ভাষায় ধাঁধা প্রকাশিত হয়, কিন্তু প্রবাদ প্রকাশিত হয় বক্রোক্তি, অতিশয়োক্তি, উপমা, বিরোধাভাস, অলঙ্কারের ভাষায়। 15, বুদ্ধি এবং কল্পনার মিশ্রণে ধাঁধা রচিত হয়। জাতির বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় এতে, আর জাতির দীর্ঘ অভিজ্ঞতা, নিটোল নীতিবাক্য, পরিণত বুদ্ধি এবং নৈতিকতা অলিখিত ছবি প্রকাশিত হয় প্রবাদে। 16, পুরুষের প্রাধান্য লক্ষ্য করা যায় ধাঁধা রচনার ক্ষেত্রে, কিন্তু স্ত্রী সমাজের আধিক্য লক্ষ্য করা যায় প্রবাদে। প্রবাদ। প্রশ্ন 11, প্রবাদের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিরূপণ করো। উত্তর, জাতির সুদীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার সংক্ষিপ্ততম এবং সুন্দর ভাষাগত রূপের অভিব্যক্তি হল প্রবাদ। প্রবাদকে ইংরেজিতে বলা হয় প্রভাব। এই প্রবাদ সম্পর্কেই একটি প্রবাদ আছে স্প্যানিশ ভাষায়, যাকে ইংরেজিতে করলে দাঁড়ায় a proverb is a short sentence based on a long experience. বাংলায় যার অর্থ প্রবাদ হলো এমন একটা ছোট বাক্য যার ভিত্তিতে আছে দীর্ঘ অভিজ্ঞতা। প্রবাদ একদিক দিয়ে যেমন প্রাচীন, অন্যদিক দিয়ে তেমনি আধুনিক। প্রবাদ মানুষের পরিবেশ এবং জীবন পর্যবেক্ষণের এবং প্রকাশের এক সংক্ষিপ্ত অথচ অর্থপূর্ণ অভিব্যক্তি। একটি জাতির প্রতিভা, বুদ্ধিমত্তা এবং আত্মা সেই জাতির প্রবাদের মধ্যে আবিষ্কৃত হয়। প্রাচীন মিশরীয় যুগ থেকে প্রবাদ মানুষকে লোকশিক্ষা দিয়ে আসছে। এই প্রবাদের বেশ কিছু বৈশিষ্ট্য আমাদের দৃষ্টিগোচর হয়। প্রথমত, প্রবাদ হলো একটি সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ বাক্য। দ্বিতীয়ত, প্রবাদের উদ্ভবে লোকের বাস্তব অভিজ্ঞতা আছে। তৃতীয়ত, বাচ্যার্থ নয়, ব্যঞ্জনার্থই প্রবাদের অর্থ। এই অর্থেই প্রবাদ রূপকধর্মী রচনা। চতুর্থত, প্রবাদে বুদ্ধির এবং চিন্তার ছাপ থাকে প্রবল। পঞ্চমত, প্রবাদের স্বাধীন সত্তা আছে কিন্তু স্বাধীন প্রয়োগ নেই। ষষ্ঠত, প্রবাদ বক্তব্যকে তীক্ষ্ণ, বুদ্ধিকে জোরালো এবং প্রকাশকে অর্থবহ করে তোলে। সপ্তমত, প্রবাদের শিকড় ঐতিহ্যে গ্রথিত। ঐতিহ্য থেকে রস সঞ্চার করে প্রবাদ অর্থপূর্ণ হয় এবং ভাষার মধ্যে বহমান থেকে তাকে প্রাণবন্ত করে তোলে। প্রশ্ন 12, বাংলা প্রবাদের গঠনশৈলী ব্যাখ্যা করো। উত্তর, লোকদর্শন বা লোক অভিজ্ঞতার এক সুন্দর এবং সংহত রূপ, ভাষাগত রূপ হল প্রবাদ। একটি জরুরি জ্ঞান বা অভিজ্ঞতা নিহিত করে দেওয়া হয় একটি প্রবাদের মধ্যে হৃদ্য এবং সংক্ষিপ্তভাবে। ব্যবহারিকতার মধ্যে দিয়ে উপার্জন জ্ঞান আমাদের কাজে লাগে বলেই আমাদের জীবনে প্রবাদের মূল্য। অর্থাৎ প্রবাদের মূল গৌরবের উৎসই হচ্ছে বস্তু। আমরা প্রবাদকে স্বীকৃতি দিই কার্যকর জ্ঞান বা অভিজ্ঞতার বাহন হিসেবে। একটি বিশিষ্ট রূপ নিয়ে সে যদি না আসতো, চেহারা নিত নিছক শুকনো উপদেশের সদা সত্য কথা বলিবে না বলিয়া পরের দ্রব্য গ্রহণ করবে নার মতো, তাহলে বছরের পর বছর ধরে ভাষার বিশাল পরিবর্তন সত্ত্বেও নটি প্রাণওয়ালা কিংবদন্তি বিড়ালের মতো থাকতো না বেঁচে, আর এমনভাবে ছড়িয়েও পড়তো না লোকের মুখে মুখে। পৃষ্ঠা 149। অর্থাৎ প্রবাদ একদিকে জ্ঞান হিসেবে, অপরদিকে কথার অর্থ হিসেবে ব্যবহারিক জীবনে দুভাবে কাজ লাগে। সমালোচক কেনেথ বার্ক তার the philosophy of literary form বইটিতে বলেছেন, প্রবাদের সঙ্গে কবিতার খুবই মিল, কারণ কবিতার মতোই প্রবাদ ও তার বক্তব্যকে আমাদের কাছে যে উপায় পৌঁছে দেয় তা হলো স্ট্র্যাটেজি বা স্টাইল। খুবই যুক্তিপূর্ণ বার্কের এই উক্তি, কারণ প্রবাদের কোনো আকর্ষণই গড়ে উঠত না এই স্টাইল বা স্ট্র্যাটেজি না থাকলে। প্রবাদের মূল পার্থক্য বাগধারার সঙ্গে। একটা প্রচ্ছন্ন উপদেশ থাকে প্রবাদে, তা সে আলতোভাবে হলেও নির্দেশ থাকে প্রয়োজনীয় কর্তব্য এবং অকর্তব্যের। কোনো প্রার্থিত প্রজ্ঞার ইঙ্গিত থাকে, কিন্তু তা থাকে না প্রবাদে। মার্কিন প্রবাদ বিশেষজ্ঞ আর্চার টেলর এ প্রসঙ্গে একটি প্রবাদের উল্লেখ করে বলেছেন, the wisdom of many and the wit of one. Idiom বা বাগধারা বেশিরভাগই মেটাফর ও রূপক জাতীয় অলঙ্করণ, কিন্তু ওজন এবং অলঙ্করণ দুই আছে প্রবাদে। প্রশ্ন 13, প্রবাদের বাক্য গঠনগত রূপের পরিচয় দাও। উত্তর, বাক্য ব্যাকরণগতভাবে প্রবাদের বাক্য গঠনের দিকটি বিচার করতে গেলে প্রবাদকে তিনটি ধারায় প্রকাশ করা যেতে পারে। 1, অর্থপূর্ণ বাক্য বা খণ্ড বাক্য। 2, পূর্ণ বাক্য। 3, একাধিক বাক্য। একটি সম্পূর্ণ বাক্য ব্যবহার করা হয়নি যে প্রবাদটির নির্মাণে, কিন্তু বাক্যের কয়েকটি শব্দকে নিয়ে একটি তুচ্ছ তৈরি করে সেটি প্রকাশিত হয়েছে, তাকেই বলা হয় খণ্ডবাক্য। এগুলি চলে বাগধারা হিসেবে, কিন্তু এগুলিকে প্রবাদের আকারে দেওয়া কষ্টকর নয়। ব্যঞ্জনাকে সম্প্রসারিত করে, যেমন লক্ষ্মীর ঘরে কালো পেঁচা, কালনেমির লঙ্কা ভাগ বা ঘরের শত্রু বিভীষণ। পর্যবেক্ষণ করলে দেখা যায় এগুলি খণ্ডবাক্য শুধু নামেই, কিন্তু এই খণ্ডে বিশেষ্য ভাগ বা নাউন ফ্রেজকে অতিক্রম করা গেলে দেখা যাবে একটি পূর্ণ বাক্যের ব্যঞ্জনা পাওয়া যাচ্ছে এগুলির প্রত্যেকটিতেই। যেমন লক্ষ্মীর ঘরে কালো পেঁচাও থাকতে পারে।
কালনেমির লঙ্কা ভাগ মূর্খতা ছাড়া আর কিছু নয়। ঘরের শত্রু বিভীষণ থেকে সতর্ক থেকো। এই প্রবাদগুলি যদিও বাগধারা রূপী খণ্ডবাক্য, কিন্তু অভীপ্সার দিক থেকে পূর্ণ বাক্য। সংখ্যায় বেশ কম বাক্যখণ্ডের প্রবাদ, আবার তুলনায় অনেক বেশি পূর্ণ বাক্যের প্রবাদ। যেমন নিয়মিত চোখ রাখা, মাংনা মদ ব্রাহ্মণেও খায়, জুহুরি জহর চেনে। কর্তা প্রায়ই উহ্য এবং অনির্দিষ্ট থাকে। এই সমস্ত প্রবাদে এর ফলে সর্বজনীনতা পায় বাক্যের অর্থ। একাধিক বাক্যের প্রবাদই সংখ্যায় বেশি। কেনেথ বাককে অনুসরণ করে আমরা যাকে প্রবাদের বিশেষ স্টাইল বা স্ট্র্যাটেজি বলেছি, এই একাধিক বাক্যই তার মূল আশ্রয়। যেমন ফলের মধ্যে আম্রফল, সুন্দরী নারী আর গঙ্গা জল, অল্পবিদ্যা ভয়ঙ্করী, জুতোরে কয় আলমারি, তেল মাখাবে থাবা থাবা, চিত হইয়ে সরে বাবা, মুষ্টি ভিক্ষা পায় না, উঠোন ঝেঁটিয়ে বসে। এই উদাহরণগুলি থেকে বোঝা যায় যে ততটা গুরুত্বপূর্ণ নয় প্রবাদের অন্বয় বা ব্যাকরণগত গঠন। ওই স্ট্র্যাটেজি বা স্টাইলই হলো প্রবাদের মূল অবলম্বন। পৃষ্ঠা 150, প্রশ্ন 14, প্রবাদের লক্ষ্য এবং ব্যবহারিক লক্ষণগুলি আলোচনা করো। উত্তর, প্রবাদের ব্যবহারিক দিক আলোচনায় সঙ্গতভাবে এসে যায় তার উপদেশমূলক এবং বিজ্ঞানমূলক দুটি দিকের প্রসঙ্গ। উপদেশমূলক দিকের অন্তর্গত এক অনুসরণীয় এবং আচরণীয় ইত্যাদি এবং দুই অনাচরণীয় পরিহার্য প্রভৃতি। অন্যদিকে বিজ্ঞাপনমূলক দিক আছে এক সঙ্গত অসঙ্গত, দুই সম্ভব অসম্ভব, তিন বিশেষ কারণে বিশেষ কার্য ইত্যাদি। প্রত্যক্ষ বা স্পষ্ট বা তির্যক হতে হবে উপদেশমূলক প্রবাদের উপদেশটি। প্রবাদের স্পষ্ট উপদেশ তুলনায় অনেক কম, কারণ তাতে তৈরি হয় না কোনো আকর্ষণ। কাউকে কিছু কর্তব্য বা আচরণ বা অকর্তব্যের নির্দেশ করা হচ্ছে ক্রিয়াপদের মধ্যম পুরুষ বিভক্তি যোগ করে। অবশ্য বেশ কিছু প্রবাদ আছে খনা ও ডাকের বচনে। এছাড়াও অন্য কোথাও যে কয়েকটি পাওয়া যায় না তা নয়, যেমন অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, উচ্ছে খাবে কচি, পটলে খাবে বিচি, অগ্নি ব্যাধি ঋণ এ তিনের রেখোনা চিন, কাঙাল দেখে করোনাহীন, কাঙাল হতে হবে একদিন। কিন্তু বেশিরভাগ প্রবাদের অভিভাবকত্বের সুর এবং ব্যাকরণগত সংগঠন নেই। তার পরিবর্তে কোথাও আছে বক্তার নিজের উল্লেখ অথবা নিজের দৃষ্টান্ত টেনে এনে একটা অন্তরঙ্গ এবং ব্যক্তিগত পরামর্শ দেবার চেষ্টা শ্রোতাকে। মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, আপনি থাকতে ঠাঁই নাই, বউর লাগে সত্তর ধাই।
আবার কখনো বা প্রথম পুরুষের আশ্রয় নিয়ে শ্রোতা ও বক্তা দুপক্ষ থেকেই দূরবর্তী একটা দৃষ্টান্ত দেখিয়ে দেয়। আপনি বড় ভালো, তাই পরকে বলে কালো, দরবারে না মুখ পায়, ঘরে এসে মা ঠেঙায়। কখনো এমন একটা অনির্দিষ্টতার সঞ্চার করা হয় কর্তা এবং ক্রিয়ার মধ্যে যে বক্তব্য বিশেষ শ্রেণী বা বিশেষ ব্যক্তিকে অতিক্রম করে সর্বজনীনতা পায়। এইভাবেই ব্যবহার করা হয় প্রবাদগুলিকে। প্রশ্ন 15, প্রবাদের বক্তব্য এবং সংগঠনের মধ্যে এক ধরনের সর্বজনীনতা আছে, আলোচনা করো। উত্তর, কয়েকটি শব্দ একত্রে সন্নিবেশিত হয়ে যখন শব্দার্থকে অতিক্রম করে কোনো বিশেষ তথ্য তাৎপর্যমণ্ডিত অর্থ প্রকাশ করে, তখন সেই শব্দগুচ্ছকে প্রবাদ বলা হয়। এই প্রবাদের মধ্যে এক ধরনের সার্বজনীনতা আছে এর বক্তব্য এবং সংগঠনের মধ্যে। তার ফলে কিছু কিছু প্রবাদকে খুব সহজে অনুবাদ করা চলে এক ভাষা থেকে অন্য ভাষায়। রূপ বা রূপকে সম্পূর্ণ অনুবাদ না করা গেলেও তা প্রকাশ করা খুব একটা কঠিন হয় না ভিন্ন রূপ বা রূপকের মধ্যে দিয়ে। প্রায় একই অর্থ হলো অনভ্যাসের ফোঁটা কপালে চচ্চর করে। আর এভরি শু ফাইট ভুল, every shoe fits not every foot নিজেকে প্রকাশ করেছে দুটি ভিন্ন রূপকল্পে। এক ভাষার প্রবাদ অন্য ভাষায় প্রতিধ্বনিত করা যায় সংগঠনের বা রূপাকৃতির দিক থেকে। ইউএন রেন জাও এর বই থেকে জানতে পারা যায় যে ইংরাজি as you sow so shall you reap, চীনা ভাষায় চুং কুয়া নেং কুয়া চুং তৌ তে তৌ, এভাবেও রূপান্তরিত করা চলে। তরমুজ বুনলে তরমুজ পাবে, শিম বুনলে শিম পাবে। পণ্ডিত সমালোচকের প্রাসঙ্গিক মন্তব্যটিও এক্ষেত্রে বিশেষ প্রযোজ্য। অনাগরিক মানুষের জগৎ সম্পর্কিত অভিজ্ঞতায় একটা স্তর পর্যন্ত যেমন বিশ্বব্যাপী ঐক্য আছে, মুকারোভস্কি কথিত ওই অপ্রাণীলব্ধ নন্দন তত্ত্বের ভাষা শৈলীতে তাকে পরিবেশন করার মধ্যেও খানিকটা সাদৃশ্য থেকে যায়। পৃষ্ঠা 151, প্রশ্ন 16, বাংলা প্রবাদে সমাজের ছবি কিভাবে ধরা পড়েছে তা কয়েকটি প্রবাদ উল্লেখ করে দেখাও। উত্তর, বিস্তৃতভাবে জীবন অভিজ্ঞতার সংক্ষিপ্ততম সাহিত্যিক প্রকাশই হল প্রবাদ। বলা বাহুল্য, প্রবাদগুলি হল চলমান জীবনের চলচ্চিত্র। এই জাতীয় কয়েকটি প্রবাদ হল: 1. কারো পৌষ মাস কারো সর্বনাশ। 2. গায়ে মানে না আপনি মোড়ল। 3. গাছে কাঁঠাল গোঁফে তেল। 4. ঘুঁটে পড়ে গোবর হাসে। 5. জলে কুমির ডাঙায় বাঘ, ইত্যাদি ইত্যাদি। প্রথম প্রবাদটির অর্থ হল একজনের পক্ষে সুসময়, অন্যের পক্ষে দুঃসময়। এখানে কৃষি জীবনের ছবি ফুটে উঠেছে। পৌষ মাস আসলে গোলায় ধান ভরে তোলার সময় হয়। রোদে পুড়ে জলে ভিজে কৃষক সারা বছরের অন্ন এবং অর্থ সংগ্রহ করে থাকে। তাই এর চেয়ে শুভ এবং সুসময় কৃষি সমাজে আর হয় না।
তারই প্রতিফলন এই প্রবাদে। দ্বিতীয়টিতে গ্রাম প্রধান বা মোড়লের কথা প্রকাশ পেয়েছে। মোড়লের মান্যতা গ্রামে অবশ্য স্বীকৃত, কিন্তু কেউ মোড়ল না হওয়া সত্ত্বেও মোড়লের মান্যতা পেতে চাইলে তাকে উপহাসের পাত্র হতে হয়। এখানেও গ্রামীণ সমাজের ছায়া। তৃতীয়টিতে গাছে কাঁঠাল অথচ তেলের আয়োজনের অর্থ সিদ্ধি লাভের পূর্বেই ভোগের আয়োজন। গোফে তৈলমর্দন চাষি ভাই করেন, গৃহস্থ করেন আর্থিক সমৃদ্ধির প্রেক্ষাপটেই। অনেকেই পরিকল্পনা বাস্তবায়নের পূর্বেই পরিকল্পনা বাস্তবায়িত হবেই ধরে নিয়ে ভবিষ্যৎ সুখের স্বপ্ন দেখেন। এখানেও নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের সমাজের থেকেই প্রবাদটির উৎপত্তি। চতুর্থ প্রবাদটির অর্থ হল অন্যের বিপদে পরিহাস করা। গ্রামাঞ্চলে ঘুঁটে পুড়িয়ে জ্বালানি তৈরি হয়, সেই ঘুঁটে তৈরি হয় গোবর থেকেই। ঘুঁটেকে পুড়তে দেখে গোবর হাসে, কিন্তু গোবরের জানা নেই এক সময় তাকেও পুড়তে হবে। এর থেকে শিক্ষা মেলে অন্যের বিপদে সহানুভূতি সম্পন্ন হতে হয়, কারণ বিপদ একদিন হাস্যকারীরও হতে পারে। বস্তুত একান্তই গ্রাম্য সমাজলব্ধ এই অভিজ্ঞতা প্রবাদের আকারে নিজেকে প্রকাশ করেছে। পঞ্চম প্রবাদটিতে আছে অরণ্য অধ্যুষিত অঞ্চলের এক তিক্ত অভিজ্ঞতা। উভয় সংকট অর্থে প্রবাদটিকে প্রচলিত হলেও এর উৎস কিন্তু বনাঞ্চল। সুন্দরবন অঞ্চলের নালা এবং নদীগুলিতে কুমিরের প্রাবল্য রয়েছে। কুমিরের আক্রমণে মৃত্যুর সংখ্যাও কম নেই। অন্যদিকে বনের মধ্যে রয়েছে বাঘ, তাই সুন্দরবন অঞ্চলের এই তিক্ত অভিজ্ঞতাই উপরোক্ত প্রবাদটি জন্ম দিয়েছে। এরকম আরো সামাজিক অভিজ্ঞতা জাত বহু প্রবাদের পরিচয় পাওয়া যায়। মূলত সামাজিক অভিজ্ঞতাই প্রবাদের উৎস। কথা, প্রশ্ন 17, কথা কাকে বলে? কথাকে কত ভাগে ভাগ করা হয় এবং কি কি? প্রত্যেক ভাগের সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, লোক সাহিত্যের একটি বৃহৎ স্থান জুড়ে বিরাজ করছে লোককথা বা কথা। মুখে মুখে প্রচলিত নানা ধরনের গল্পকেই সাধারণভাবে বলা হয় কথা। যেসব গল্প মৌখিক এবং যেগুলিকে প্রচলন নিরক্ষর কিংবা স্বল্প শিক্ষিত জনসাধারণের মধ্যে সীমাবদ্ধ, সেগুলিকে লোককথা বলে চিহ্নিত করা হয়। লোককথা প্রধানত গদ্যেই রচিত হয়ে থাকে, তবে মাঝে মাঝে পদ্যে রচিত ছাড়াও লোককথার মধ্যে ব্যবহৃত হতে দেখা যায়। লোককথা বা কথাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। ১ উপকথা, ২ পশুকথা, ৩ ব্রতকথা এবং ৪ রূপকথা। ১ উপকথা বাস্তবের সঙ্গে সঙ্গতি ক্ষীণ হলেও উপকথা বা কিংবদন্তির কিছু না কিছু যোগ স্পষ্টই দেখতে পাওয়া যায়। দেখা গেছে উপকথা বা কিংবদন্তি সাধারণত বিয়োগান্ত হয়, চিত্ত বিনোদনের উদ্দেশ্যেই উপকথার সৃষ্টি। ২ পশুকথা কেবল পশু নিয়ে যে কাল্পনিক গল্প সাধারণত তাকেই বলা হয় পশুকথা। বাংলা ভাষায় শুধুই পশুকেন্দ্রিক গল্প অতি সামান্য আছে। বাংলা ভাষায় বেশি পাওয়া যায় পশু এবং মানুষের গল্প।
পৃষ্ঠা 152। 3 নম্বর, ব্রতকথা। ব্রতকথা বাংলা লোক সংস্কৃতির এক অনন্য উপকরণ। এই জাতীয় গল্প অন্যত্র খুব বেশি পাওয়া যায় না। এই গল্পের সঙ্গে বিশ্বাস এবং সংস্কারের যোগ খুবই গভীর। এই গল্প শুনলে পুণ্য হয়। গল্পটি শ্রবণও একটি ধর্মীয় আচার বলে গণ্য হয়ে থাকে। ব্রতকথা হচ্ছে দেব বা দেবীর মাহাত্ম্য বিষয়ক গল্প। এই গল্পে থাকে মানুষ, দেবতা এবং নানা নৈসর্গিক বস্তু। 4, রূপকথা। রূপকথা হলো এমন গল্প। 4, রূপকথা হলো এমন গল্প যার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্কই নেই। যে গল্প গড়ে উঠেছে অপ্রাকৃত এবং প্রাকৃত প্রাণী এবং মানুষের এবং অলৌকিক এবং অতিলৌকিক চরিত্রের ক্রিয়া প্রতিক্রিয়াজাত ঘটনার বিবরণ থেকে, তাকেই বলা হয় রূপকথা। রূপকের গল্প হবে অবশ্যই মিলনান্তক। দেখানো হবে সৎপক্ষের জয় এবং অসৎপক্ষের পরাজয়। রূপকথাও উপকথার মতো চিত্ত বিনোদনের উদ্দেশ্যেই রচিত, কিন্তু মনের গভীরে যেন অপূর্ণ ইচ্ছা সুপ্ত থাকে রূপকথার গল্পে, সেই সব ইচ্ছা পূরণেরও বিবরণ থাকে। প্রশ্ন 18, কথা বা লোককথা উৎপত্তি বিষয়ে সংক্ষেপে লেখো। উত্তর, লোক সাহিত্যের একটি বড় জায়গা জুড়ে আছে কথা বা লোককথা। মিথ, MYTH, myth তো গল্পের আকারেই গড়ে ওঠে। বিষয়ের দিক থেকে বিচার করে দেখা গেছে জন্ম, মৃত্যু, নিয়তি, দেব, কল্পনা এবং প্রাকৃতিক বস্তু নিয়ে প্রাচীন মানুষ কল্পনা নির্ভর গল্প বানিয়েছিল। মাইথোলজি বা পুরাণ কথা তো এইসব গল্পেরই সংগ্রহ, কিন্তু এগুলির মধ্যে একটি বড় অংশই মুখে মুখে চলে এসেছে হাজার হাজার বছর পার হয়ে একেবারে বর্তমান কাল পর্যন্ত। এ হলো গল্পের একটি প্রধান উৎস। আরেকটি উৎস হলো হেরো ওয়ারশিপ বা বীর পুজো। একজন অসাধারণ মানুষ, বড় বীর, বড় নেতা বা বড় রাজা, তাকে ঘিরে গড়ে উঠেছে নানা গল্প। তাকে প্রশংসা করে, অতি প্রশংসা করে, অতিশয়োক্তি করে নানাভাবে বড় করা হয়েছে। এরকম নায়কের বিবরণ সম্ভবের সীমা অতিক্রম করে খুব সহজে অসম্ভবের পর্যায়ে পৌঁছে যায়। মানুষের কীর্তি কাহিনী যতক্ষণ সম্ভবের সীমার মধ্যে থাকে ততক্ষণ এগুলিকে বলা হয় বীর কাহিনী বা বীর কথা। আগেকার দিনে রাজা রাজরাদের দরবার এগুলি সুর করে গান গেয়ে শোনানো হতো। এইভাবেই আখ্যানমূলক গানের জন্ম হয়েছিল, যাকে সাধারণভাবে বলা হয় ফোক ব্যালাডস বা লোকগাথা। এই জাতীয় লোকগাথাকে একত্র করেই হোমর, ব্যাস, বাল্মীকি মহাকাব্য গড়ে উঠেছিল। কাহিনী বা টেল এ হলো দ্বিতীয় উৎস। গল্পের আর এক উৎস হলো মানুষের ইচ্ছা পূরণের ইচ্ছা। এই ইচ্ছা থেকেই মানুষের কল্পনায় গল্প বানিয়ে নিয়েছে। রূপকথার জন্ম এই তৃতীয় উৎস থেকে। পশুকথার উৎস হচ্ছে ফ্যান্সি বা কল্পনা বিলাস। কিম্ভূত রসের গল্প, ভূতের গল্প ইত্যাদিরও এই কল্পনা বিলাস থেকেই উৎপত্তি। ব্রতকথার জন্ম নবোদ্ভূত মিথ থেকে। পশুকথার মানুষের দৈনন্দিন জীবনের ছায়া পড়ে, কিন্তু রূপকথায় যেমন আছে রূপান্তরণের গল্প, তেমনি ইচ্ছা পূরণেরও। যারা ভালো, রূপকথার উথাল পাথাল গল্পে তাদেরই জয় জয়কার। কিংবদন্তি বা উপকথা বাস্তব জীবনেই এরই গল্প বটে, কিন্তু কীর্তিমান মানুষের গল্প। কিন্তু সেই গল্প পুরোপুরি কাল্পনিক এবং অলৌকিক আশ্চর্য ঘটনা নির্ভর। প্রশ্ন 19, উপকথা কাকে বলে? সাধারণ উপকথাকে অ্যানিম্যাল টেল বলা হলেও এর প্রকৃত উদ্দেশ্য কি? উত্তর, উপকথা শব্দটির আভিধানিক অর্থ উপাখ্যান, গল্প ইত্যাদি। শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল ফেবল, FABLE, fable বা অ্যানিম্যাল টেল। সভ্যতার প্রথম দিকে মানুষ ছিল অসহায় হিংস্র প্রাণী এবং দুরন্ত প্রকৃতির শিকার। তখন আধিভৌতিক ক্ষমতা বিশিষ্ট গাঁওবুড়োর দল ভীত মানুষদের পরামর্শ দিত কি করে বুদ্ধির জোরে এইসব আক্রমণ প্রতিহত করা যায়। গাঁওবুড়োরা পরামর্শ দিত গল্পচ্ছলে। এই গল্পগুলিকেই বলা হয় উপকথা। উপকথা সাধারণত বিয়োগান্ত হয়, চিত্ত বিনোদনের উদ্দেশ্য নিয়েই উপকথার সৃষ্টি। সাধারণ উপকথাকে অ্যানিম্যাল টেল বলা হলেও এর প্রকৃত উদ্দেশ্য ছিল সতর্কীকরণ এবং সাহস প্রদান। তাই উপকথায় প্রদর্শিত হয়েছে কিভাবে স্বল্প শক্তি সম্পন্ন বুদ্ধিমান খরগোশ বা শেয়াল তাদের বুদ্ধির জোরে বিশালাকার হাতি, সিংহ, বাঘকে পরাজিত করেছে। অথচ উপকথার এই নামটির পেছনে একটু প্রচ্ছন্ন অবজ্ঞাত ভাব রয়েছে। অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে এটি অনেকটা মেকির প্রতি খাঁটির, নকলের প্রতি আসলের, নিচের প্রতি উচ্চের মনোভাবটি প্রকাশ করে। উপকথা এই নামটির পেছনে এক প্রকার সহানুভূতি মিশ্রিত নাসিকা কুঞ্চন থাকে। পৃষ্ঠা 153। প্রশ্ন 20, রূপকথা কি কেবল শিশুদের সাহিত্য? এ বিষয়ে তোমার মতামত ব্যাখ্যা করো। উত্তর, কারো কারো মতে রূপকথা এক ধরনের শিশু সাহিত্য, কিন্তু আসলে তা নয়। কারণ প্রথমত, জ্ঞান বিজ্ঞান সচেতন মানুষেরও অন্তরে একটি কুহেলিকাময় জগৎ আছে। সেখানে একটি কল্পলোক রচিত হয়। জীবনে যা কিছু অপ্রাপ্য, দুর্বোধ্য, রহস্যময়, রূপকথাকে ভিত্তি করেই সেগুলি স্ফুরিত হয়। নতুন করে আমরা শৈশবে উপলব্ধির জগতে ফিরে যাই। আমাদের বৈচিত্র্যহীন প্রৌঢ় জীবনের রূপকথা একটি মায়াময় ইন্দ্রজাল রচনা করে। দ্বিতীয়ত, আমাদের শান্তশিষ্ট জীবনে দুঃসাহসিকতার অবকাশ বিশেষ নেই। রূপকথার খোলা জানলা দিয়েই বিচিত্র কল্পনা লোকে আমরা প্রবেশ করি। রূপকথাই আমাদের শোনায় বিপুল সুদূরের ব্যাকুল বাঁশরি। ইংরেজ কবি উডসওয়ার্থ আত্মজীবনীতে রূপকথার কাছে তার ঋণের কথা স্বীকার করেছেন। রবীন্দ্রনাথের শিশু কাব্যগ্রন্থখানিতে রূপকথার মায়াময় স্পর্শের কথা আছে। তৃতীয়ত, রূপকথার মধ্যে আমাদের সমস্ত সমাজ এবং সামাজিক বৈষম্য, পারিবারিক সমস্যা, আদর্শ, শান্তি এবং কল্পিত সমাধানের মধ্যে পর্যবসিত হয়, যা জীবন প্রবাহে একটা অব্যক্ত মধুর অবিচ্ছিন্ন করুণ অনুভবকে জাগিয়ে তোলে। এখানেই রূপকথার বাস্তব জীবনের অসম্পূর্ণতার মধ্যে পূর্ণতা।
চতুর্থত, রূপকথার রচয়িতাদের কোনো নামকরণ হয়নি। অন্যান্য লৌকিক সাহিত্যের মতো সমস্ত জাতির অন্তরালে তারা আত্মগোপন করে আছেন। এখানে ব্যক্তি বিশেষের কোনো ভয় নেই, সমগ্র জাতি যেন এখানে আত্মগোপন করে আছে এবং সমগ্র জাতির আশা আকাঙ্ক্ষা এখানে ধ্বনিত হয়েছে। পঞ্চমত, রূপকথাকে নিছক অবাস্তব ভাবলে ভুল হবে। রূপকথা আমাদের মনে প্রাণে একটি অস্পষ্ট আবেগ জাগিয়ে তোলে, আপাত অসম্ভব কল্পনাকে জাগিয়ে তোলে, তাকে অবাস্তব এবং অনাত্মীয় বলা যায় না। সুতরাং রূপকথা যে কেবল শিশুদের সাহিত্য একথা বলা যায় না। প্রশ্ন 21, রূপকথার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর, বাংলা রূপকথার কতগুলি বৈশিষ্ট্য আমাদের দৃষ্টিগোচর হয়। রূপকথার চরিত্রগুলি কোনো চরিত্র নয়, সবকটি চরিত্রই নির্বিশেষ বা টাইপ চরিত্র। রূপকথার এই নির্বিশেষ চরিত্রগুলি ব্যক্তি স্বাতন্ত্র্যের যুগে বিশেষ রূপ নিয়ে আধুনিক উপন্যাসের চরিত্রে রূপ লাভ করেছে। রূপকথার বিষয় বৈচিত্র্য খুব কম। এটি সাধারণত ছাঁচ বা মডেল থাকে এই রচনাগুলির মধ্যে। রাজপুত্র ভাগ্যান্বেষণে যাত্রা করবে দেশান্তরে, তারপর নানা বাধা বিঘ্ন অতিক্রম করে দুর্লভ রাজকন্যাকে লাভ করবে। রাজকন্যার সঙ্গে অর্ধেক রাজত্ব রাজপুত্রের ভাগ্যে জোটে। অনেক অলৌকিক ঘটনা থাকে রূপকথার মধ্যে। ব্যঙ্গমা ব্যঙ্গমীর গুরুত্বপূর্ণ ভূমিকাও থাকে। রূপকথার কোনো চরিত্রেরই নাম থাকে না। সেখানে রাজা, রানী, রাজপুত্র, রাক্ষস, খোক্কস বলেই পরিচিত। রাজার রাজ্যেরও নাম নেই, যে সেখানে তিনি কোনো এক অজানা রাজ্যের রাজা। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।